আকাশ পরিষ্কার, রাডারে কিছু নেই, কিন্তু তবুও পেন্টাগনের ভিতরে বাজছে হাই অ্যালার্ট। কেউ বুঝতেই পারছে না কিসের ছায়া ধীরে ধীরে ঢুকে পড়ছে আমেরিকার আকাশ সীমায়। কোনো শব্দ নেই, কোনো রাডারে ধরা পড়ছে না, কিন্তু হুমকি প্রকট। এই বস্তুটা যুদ্ধবিমান, কিন্তু তা কোনো সাধারণ যুদ্ধবিমান নয়। এটি রাশিয়ার নতুন প্রজন্মের গোপন বোমারু যুদ্ধবিমান মেসেঞ্জার। যে বিমান একবার আকাশে উঠলে তাকে দেখা যায় না, ধরা যায় না, শুধু শোনা যায় বিস্ফোরণের শব্দ। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা বাস্তব এবং সামরিক শক্তির ভারসাম্য সম্পূর্ণ বদলে দিতে পারে এই একটিমাত্র প্রযুক্তি। আজকের ভিডিওতে আমরা জানব রাশিয়ার এই মেসেঞ্জার কিভাবে আমেরিকার ঘুম কেড়ে নিচ্ছে এবং কেমন হতে চলেছে পরবর্তী সুপার পাওয়ারদের আকাশ যুদ্ধ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি শুধুই যুদ্ধের গল্প নয়, এটি ভবিষ্যতের পূর্বাভাস। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। একটা সময় ছিল যখন রাশিয়ার সামরিক প্রযুক্তি সম্পর্কে বাইরের বিশ্বে খুব কম তথ্য পাওয়া যেত, কিন্তু কিছুদিন আগেই রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক ধাক্কায় সারা বিশ্বকে চমকে দেয়। তারা প্রকাশ করে এক ভয়ঙ্কর প্রযুক্তির বোমারু বিমানের নকশা, যার নাম PAK DA, codename মেসেঞ্জার। এই বিমান কোনো সাধারণ ফাইটার জেট নয়, এটি এমন এক সাবসনিক স্টেলথ বোমারু যা রাডারে ধরা পড়ে না, শব্দের চেয়ে কম গতিতে ওড়ে এবং আকাশে ঘন্টার পর ঘন্টা উড়তে সক্ষম। রাশিয়া বহুদিন ধরেই চেষ্টা করছিল এমন একটি স্ট্র্যাটেজিক বোমারু বিমান বানাতে যা একদিকে যেমন পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে, অন্যদিকে আবার থাকবে আধুনিক স্টেলথ ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ক্ষমতা। আর মেসেঞ্জার হলো সেই গোপন চেষ্টা বাস্তবে রূপ নেওয়ার প্রথম ধাপ। এই উড়ন্ত দানবটি তৈরি হয়েছে এমনভাবে যাতে এটা শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডারকে ফাঁকি দিয়ে ঢুকে পড়তে পারে এবং আঘাত হানতে পারে যে কোনো লক্ষ্যবস্তুতে, এমনকি আমেরিকার মতো শক্তিশালী দেশের ভিতরেও। আর এখানেই শুরু হয় নতুন প্রতিযোগিতা, রাশিয়া বনাম আমেরিকা, PAK DA মেসেঞ্জার বনাম B-21 raider. আপনি ভাবছেন কেবল শব্দের চেয়ে ধীর গতির একটা বিমান কি বা করতে পারে, কিন্তু এই ধীর গতি মেসেঞ্জারের আসল শক্তি, কারণ এটি তৈরি হয়েছে এমনভাবে যাতে নিম্ন উচ্চতায় উড়ে রাডার এড়িয়ে টার্গেটে পৌঁছানো যায় একদম নিঃশব্দে। মেসেঞ্জার ব্যবহার করছে IBSTEL stealth প্রযুক্তি, যা তাকে রাডারের জন্য অদৃশ্য করে তোলে। এর গঠন, বডি কভারিং, ইঞ্জিনের গ্যাস নিষ্কাশন ব্যবস্থা সবকিছুই এমনভাবে ডিজাইন করা যাতে কোনো তাপ বা তরঙ্গের স্বাক্ষর না থাকে। আর এই বিমান একবার আকাশে উঠলে 12,000 কিলোমিটার পথ উড়ে যেতে পারে।
প্রয়োজনে মাঝ আকাশে জ্বালানি নিয়েও ফের উড়ে যেতে পারে নতুন লক্ষ্যবস্তুতে। কিন্তু এখানেই শেষ নয়, 30 টন পর্যন্ত পারমাণবিক ও প্রচলিত বোমা বহন করতে সক্ষম এই দানব। এর ভেতরে থাকবে KH-102 nuclear cruise missile, যেটা একবার লঞ্চ হলে কোনো সিস্টেমে ঠেকানো কঠিন। রাশিয়া দাবি করছে এই বিমান ভবিষ্যতে হাইপারসনিক মিসাইলও বহন করবে, যা শব্দের চেয়ে 5 গুণ দ্রুত ছুটে গিয়ে মুহূর্তে গুঁড়িয়ে দিতে পারে শত্রুর ঘাঁটি। সবচেয়ে ভয়ের বিষয়, এই বিমান শত্রুপক্ষের রাডার ও ডিফেন্স সিস্টেমকে জ্যাম করে দিতে সক্ষম। অর্থাৎ কোনো রকম প্রতিরোধ ছাড়াই আকাশ থেকে আছড়ে পড়তে পারে ধ্বংসের বার্তা। এই মুহূর্তে পৃথিবীর কোনো দেশ নিশ্চিতভাবে বলতে পারছে না এই মেসেঞ্জার কোথা থেকে আসবে, কখন নামবে। তবে যখন নামবে তখন সবকিছু শেষ হয়ে যাবে। রাশিয়ার মেসেঞ্জারের জবাবে আমেরিকা তুলে ধরেছে তাদের গর্ব B-21 raider. এটি এমন এক স্টেলথ বোমারু যা রাডারে ধরা পড়ে না এবং 50,000 ফুট উচ্চতায় উড়তে পারে ঘন্টার পর ঘন্টা। B-21 বহন করতে পারে পারমাণবিক ও প্রচলিত অস্ত্র এবং শত্রুর রাডার ও ডিফেন্স সিস্টেম জ্যাম করে দিতে পারে সাইবার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাধ্যমে। শুরুতে 5টি হলেও আমেরিকার লক্ষ্য 100টিরও বেশি রাইডার তৈরি করা। এই প্রজন্মের বোমারুগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্র তৈরি হচ্ছে ভবিষ্যতের অদৃশ্য যুদ্ধের জন্য, যেখানে আকাশে থাকবে বোমারু কিন্তু চোখে ধরা পড়বে না। যেন দুই ছায়ার লড়াই, একদিকে রাশিয়ার মেসেঞ্জার, অন্যদিকে আমেরিকার B-21 raider. এই দুই বিমানই স্টেলথ প্রযুক্তির, দুইটি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। তবে বড় প্রশ্ন, কারটা বেশি কার্যকর? রাইডার ইতিমধ্যেই আকাশে উড়েছে, প্রমাণ করেছে নিজের সক্ষমতা। তাতে রয়েছে উন্নত সাইবার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা এক নিমেষে বিকল করে দিতে পারে। অন্যদিকে মেসেঞ্জার এখনও প্রোটোটাইপ পর্যায়ে। রাশিয়া বলছে এটি 30 টন পর্যন্ত অস্ত্র বহনে সক্ষম, আর হাইপারসনিক মিসাইল যুক্ত করার প্রস্তুতিও চলছে। কিন্তু প্রযুক্তির বাস্তব প্রয়োগ আর কাগজে লেখা পরিকল্পনার মধ্যে পার্থক্য বিশাল। বিশেষজ্ঞরা বলছেন, রাইডার যেখানে আজকের অস্ত্র, মেসেঞ্জার এখনও ভবিষ্যতের স্বপ্ন। তবে একবার যদি সেই স্বপ্ন বাস্তব হয়, তাহলে যুদ্ধক্ষেত্রে ভারসাম্য বদলে যেতে খুব বেশি সময় লাগবে না। রাশিয়ার মেসেঞ্জার যদি সফলভাবে আকাশে উঠে পড়ে, তবে এটা হবে আমেরিকার জন্য এক বিশাল চ্যালেঞ্জ। তবে বাস্তব যুদ্ধক্ষেত্রে কার্যকারিতার প্রমাণ ছাড়া কেবল পরিকল্পনার ভিত্তিতে টেক্কা দেওয়া যায় না। যুদ্ধের আকাশে কে হবে শেষ পর্যন্ত বিজয়ী, রাশিয়া নাকি আমেরিকা? এবার সময় কুইজের, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। রাশিয়ার নতুন স্টেলথ বোমারু বিমানের নাম কি? A Su-57, B মেসেঞ্জার এবং সি Tu-160। মেসেঞ্জার একটানা কত কিলোমিটার পর্যন্ত উড়তে পারে? এ ৮,০০০ কিলোমিটার, বি ১২,০০০ কিলোমিটার এবং সি ৬,৫০০ কিলোমিটার।
B-21 raider প্রথমবার কবে আকাশে উড়েছিল? এ 2021, বি 2023 এবং সি এখনও ওড়েনি। মেসেঞ্জার কোন ধরনের মিসাইল বহনে সক্ষম বলে রাশিয়া দাবি করেছে? এ পারমাণবিক cruise missile, B AGM-114 Hellfire এবং সি ব্রহ্মোস। B-21 raider কোন উচ্চতায় উড়তে সক্ষম? এ 30,000 ফুট, বি 50,000 ফুট এবং সি 20,000 ফুট।